Hello everyone, good morning. আজকে হচ্ছে শিবরাত্রি। আমি সকালবেলা স্নান করে নিয়েছি, কিন্তু তোমরা ভাববে স্নান করেছি নিশ্চয়ই আমি পুজো দেবো, কিন্তু আমি পুজো দেবো না কিছু কারণের জন্য। তো আমি এমনি রেডি হব, আমি রেডি হব ভিডিও বানানোর জন্য। কি ভিডিও সেটা তোমরা আমার ফেসবুক প্রোফাইলেই দেখতে পারবে। আর আজকে আমি আমার রান্না বন্ধ রেখেছি, সেই কারণে আমি অনেক খুশি। আজকে আমাকে কাজ করতে হচ্ছে না সকাল থেকে, আজকে মায়ের রান্নাঘর বন্ধ, সেই কারণে আমি একটুখানি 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 ঢং দেখাচ্ছি। দেখা হচ্ছে আবার কি করব না করব, চলো টাটা। মায়ের রান্নাঘর বন্ধ থাকলে কি হবে, মায়ের আসল ঘরটা তো একদমই নোংরা হয়ে গেছে, সেখানে কাজ করতে হলো আমাকে। আমি ভেবেছিলাম আমি রান্নাঘর বন্ধ রাখবো, আমি কোনো কাজ করব না, কিন্তু না, দেখি একটার পর একটা কাজ লেগেই আছে। আর হ্যাঁ, ভালোই কথা, ঘর গোছানোর তো দরকার। আর আমি কিন্তু ঘর গোছাতে খুব ভালোবাসি, কিন্তু এই রান্নার কাজে যবে থেকে ঢুকেছি আমি কিন্তু ঘর গোছাতাম না। কিন্তু দেখছি যখন বসেই আছি ফোন আর কতক্ষণ ঘেটে ঘেটে করবো, তাই আমি ভাবছি আমার শোকেসটাকে পরিষ্কার করে দিই। শোকেস, ফ্রিজ, আলমারি সব কিন্তু আমি একদম কলিং দিয়ে ঘষে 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 পরিষ্কার করছিলাম। আর কাজ তো করতেই হবে, কাজ যতই বলি কাজ নেই আজকে, কাজ করব না আজকে, ঘুমাবো আজকে, সেই দিনই দেখি আমার ঘুমও হয় না, আমার কাজ আরও দ্বিগুণ বেড়ে যায়, যে এইটা করতে হবে ওইটা করতে হবে। তো ওইটাই করছিলাম। কত কাজ করি দেখো, মানে সারাটা দিন কাজ করি, আর তোমাদের সামনে শেয়ারও করি সেটা। কাজ করছি, আয়নাটা পরিষ্কার করছি আরও বেশি করে, জানো কেন? আয়নার সামনেই তো গিয়ে আমি যত ঢং আর নাটকটা করি, ওর জন্য আয়নাটাকেই ভালো করে পরিষ্কার করছি আর আমি দেখছি, কারণ আয়নাটাই আমার সব। আর সব শোকেস ফোকেস ওগুলো সব মুছে নিলাম। তারপরে যা করছি এদিকে ও হচ্ছে, আমি ভাইকে বললাম একটু কুলেখাড়া কুলেখাড়া একটু খাবো, পাতাটা ছিঁড়ে দে। তারপর যা হলো ইতিহাস, ইতিহাস মানে এখন আমি তোমাদেরকে ঘটনাটা বলবো। ও কুলেখাড়া পাতা ছাড়াচ্ছিল, আমি সেই সময় ভিডিও করেছি বলে কুলেখাড়াতে কাঁটা থাকে জানো তোমরা, আমাকে এমন ছুঁড়ে মেরেছে আমার হাতে এসে কাঁটাটা লেগেছে, পুরো হাত ফাত জ্বলছিল। তো সেই কারণে আমি রেগে আলমারির কোনায় বসে তিনটে কলা নিয়েছিলাম, কলা খাচ্ছিলাম। আর আমি এবার মাথায় আমার ঘুরছে যে ওকে কিভাবে বদলাটা নেবো, সেই কারণে আমি এদিকে কলাটা খাচ্ছি আর খাটের তলার যে নিচ থেকে আমি ওকে দেখছি ও কুলেখাড়াটা আবার ছাড়াচ্ছে, ঠিক আছে। আর আমি এবার কলাটা খেয়ে খেয়ে কলার খোলাটা ওর গায়ে ফেলছিলাম, ওর গায়ে যাচ্ছিল, ঠিক আছে। একবার গেল, কিছু বলেনি ও আমাকে, যেহেতু আমি ওকে বলেছিলাম ঠিক আছে তুই আমাকে কুলেখাড়া করে দিবি না তো তারপর তোকে বোঝাবো আমি। ও নিজের মতো করছিল, তাই ভেবেছি আমি রেগে আছি, তাই আমায় কিছু বলেনি। প্রথমবার কলার খোলাটা পড়েছে তাই। সেকেন্ডবার আমি আবার কলাটা খাচ্ছি, খেয়ে আমি এবার এই কলাটা আবার ফেলেছি। এবার ওর কাছে যখন গেছে আমি নিচ থেকে ওকে দেখছি, আর ও এই যে এরকম দেখছি, আর ও আমাকে দেখছে। আমাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে, যদি আর একবার কলার খোলা এদিকে এসেছে তাহলে আমি তোকে কুলেখাড়া করে দেব না, তুই যা করার করে নিবি। তারপরেও আমি তো যা ঢ্যাটা, আবার এবার কলাটা অর্ধেক খেয়ে ওর গায়ে ফেলেছি। এবার তো পুরো গায়ে গেছে। ও খোঁচে বোম বলছে যদি এবার তো তোকে ছাড়বো না, আমাকে বলেছে। ঠিক আছে ঠিক আছে, তোকে লাস্ট একবার চান্স দিলাম, তুই খালি ফেলে দেখ। আর এই কলাটা সত্যি বলছে লাস্টের দিকে একটু পচে গেছিলো, মানে নিচটা কালো হয়ে যায় না ওর মানে চাপে ওরকম টাইপের হয়ে গেছিলো। আর আমি তো এবার আমি ভাবছি এটা তো আর ফেলা যাবে না, কারণ ও পুরো রেগে বোম, কারণ এটা যদি ফেলি তাহলে কিন্তু ও আর আমাকে কুলেখাড়াটা করে দেবে না। সেই কারণে আমি ওকেই দেখিয়ে খোলাটা আমি নিচে রেখেছিলাম, কিন্তু ও যখন বাইরে যায় আমি কিন্তু খোলাটা ওখানেই ফেলে দিয়েছিলাম। তারপর এই চলছিল সারাটা দিন। আর ভাইয়ের সাথে তো মজা করতে ভালোই লাগে। আর আমার তো আমার সোনা, আমার জয়ী, আমার জয়ীর সাথে তো আদর করতে আরও বেশি ভালো লাগে। জয়ীকে আমি দেখতে গেছিলাম আর দেখছি ও বসে আছে, আমাকে দেখে পাগল। আদর করো ওকে, খুব আদর করেছি, খুব আদর করেছি। আদর করার পর ও মানে বলতে চাইছে এখানে বস, আমার তো ওড়না আমার নাইটি ধরে টানছে যে এখানে বস, তুই যাবি না। তারপর তো বসে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তো ওকে খুব আদর করেছি, খুব আদর করেছি। নাটক সোনামা।
আমি বাড়ি আসবো বলে আমি মানে চালাকি বুদ্ধি করছি, আমি কখন বেরোবো কখন বেরোবো। তাই কিন্তু ওদিকে আমার বন্ধু কিন্তু দেখাচ্ছে যে খাবার দেখাচ্ছে যে আয় চলে আয় এদিকে, ওকে যেতে দে। যেই ও খাবার দেখিয়েছে ও ওদিকে কিন্তু খাবার নেশায় একদম উঠে বসে যাবে এবার, ঠিক আছে। যেই দেখছি যে আমিও যে ও খাবার নেশায় যদি মুগ্ধ হয়ে যায় ব্যাস আমি এখান থেকে কিন্তু পালিয়ে আসবো, কারণ ও আমাকে ছাড়বে না। আর আমার ঘরে একটু কাজ ছিল, সেই কারণে ওকে খাবার লোভ দেখিয়েছি। দেখানোর পর আমি ওখান থেকে কিন্তু বেরিয়ে আসি। আর তারপর আমার তো খিদেও পাচ্ছিল, কি খাবো, ভাইকে বললাম যা মোগলাই নিয়ে আয়, তো মোগলাই খেয়েছিলাম। আর রাত্রিবেলা আমি সেরকম কিছু খাইনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।